আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, দেশ প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা শিখব সৌদি আরবের আঞ্চলিক ভাষা, ঠিক আছে? যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখে শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। সে আবার এসেছে, আরবি হবে হুয়াইজি তানি মাররা। হুয়াইজি সে এসেছে, তানি মাররা অর্থাৎ আবার, ওকে, অথবা হুয়াইজি মাররা তানি, যে কোনো একটা বললে হবে। কেন অল্প টাকা, লেশ ফুলুস শুয়া, লেশ অর্থাৎ কেন, ফুলুস হচ্ছে টাকা অথবা রিয়াল, শুয়া হচ্ছে অল্প, লেশ ফুলুস শুয়া কেন অল্প টাকা, কেন যথেষ্ট না, লেশ মাইকাফি, লেশ অর্থাৎ কেন, মাইকাফি অর্থাৎ যথেষ্ট না, লেশ মাইকাফি কেন যথেষ্ট না। এখন কি করবে, এস ওই আলহিন, এস ওই আলহিন এখন কি করবে, এস ওই অর্থাৎ কি করবে, সই অর্থাৎ কিছু করা, ওকে, এস ওই অর্থাৎ কি করবে, আলহিন অর্থাৎ এখন। রাগ করো না, মাফি জালান, রাগ করোনার আরবি হচ্ছে মাফি জালান অথবা মোজালান, ওকে, জালান অর্থাৎ রাগ করা, ওকে, মাফি জালান অথবা মোজালান রাগ করো না। আমি আরবি জানি, আনা মালুম আরবি, আনা মালুম আরবি, আনা হচ্ছে আমি, মালুম অর্থাৎ জানা, আরবি হচ্ছে আরবি, আনা মালুম আরবি অথবা আনা আরেফ আরবি, আরেফ অর্থাৎ জানা, ওকে। এখন কি করবে, এসই আলহিন রাগ করো না, মাফি জালান, আমি আরবি জানি, আনা মালুম আরবি অথবা আনা আরেফ আরবি। সে কবে আসবে, হুয়া মিতা ইজি, হুয়া অর্থাৎ সে, মিতা হচ্ছে কখন, ইজি হচ্ছে আসা, হুয়া মিতা ইজি সে কবে আসবে অথবা সে কখন আসবে। আমি জানি সে পারবে, আনা মালুম হুয়া একদার, আনা মালুম অর্থাৎ আমি জানি, হুয়া অর্থাৎ সে, একদার অর্থাৎ ফারা, কোনো কিছু ফারাকে বলে একদার, ঠিক আছে। আনা আনা মালুম হুয়া একদার, আমি জানি সে পারবে। সে কাজে ভালো, হুয়া সকল কয়েস, হুয়া অর্থাৎ সে, সকল হচ্ছে কাজ, কয়েস হচ্ছে ভালো, হুয়া সকল কয়েস অথবা হুয়া সকল মুমতাজ অথবা হুয়া সকল মিয়া মিয়া, সে কাজে ভালো, হান্ড্রেডে হান্ড্রেড অর্থাৎ হুয়া সকল মিয়া মিয়া অর্থাৎ সে কাজে হান্ড্রেডে হান্ড্রেড অথবা হুয়া সকল কয়েস, হুয়া সকল কয়েস।
আমি একটু কথা বলি। আনা কালাম শুইয়া, আনা হচ্ছে আমি, কালাম হচ্ছে কথা, শুইয়া হচ্ছে একটু, আনা কালাম শুইয়া, আমি একটু কথা বলি। তুমি গাড়িতে ওঠো, আরবি হবে ইনতা আরকেব সেয়ারা। ইনতা হচ্ছে তুমি, আরকেব অর্থাৎ ওঠা, সেয়ারা হচ্ছে গাড়ি, ইনতা আরকেব সেয়ারা, তুমি গাড়িতে ওঠো। বস আপনি কোথায়? মুদির ওয়েন ইনতা, মুদির অর্থাৎ বস, ওয়েন অর্থাৎ কোথায়, ইনতা হচ্ছে তুমি। ওকে, বস আপনি কোথায়? মুদির ওয়েন ইনতা, মুদির ওয়েন ইনতা অর্থাৎ মুদিরকে জিজ্ঞাসা করলেন যে আপনি কোথায়, ঠিক আছে? মুদির ওয়েন ইনতা অথবা ইয়া মুদির ওয়েন ইনতা, বস আপনি কোথায়। ওকে, আমি একটু কথা বলি। আনা কালাম শুইয়া, তুমি গাড়িতে ওঠো। ইনতার ক্যাব সেয়ারা। আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব, আনা হচ্ছে আমি, মজুদ হচ্ছে অর্থাৎ আছি, মক্তব হচ্ছে অফিস। আনা মজুদ মক্তব, আনা অফিসে আছি। আমি আসরের পরে আসব। আনা ইজি বাদল আসর, আনা ইজি বাদল আসর, বাদল আসর অর্থাৎ আসরের পরে, ঠিক আছে? তুমি রেডি থেকো। ইনতা খাল্লি জায়েজ, ইনতা খাল্লি জায়েজ অর্থাৎ তুমি রেডি থাকো, জায়েজ অর্থাৎ রেডি থাকা, ওকে, অর্থাৎ প্রস্তুত থাকা। আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব, আমি আসরের পরে আসব। আনা ইজি বাদল আসর, তুমি রেডি থাকো। ইনতা খাল্লি জায়েজ, ইনতা খাল্লি জায়েজ। বন্ধুরা আজকে পর্যন্ত। তো আশা করি সবাই ভিডিওটি দেখেছেন, যারা দেখেছেন ইনশাআল্লাহ সবাই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, ওকে।